মাগুরার আসিয়া নামের একটা মেয়ে, তার বয়স শুধু 8 বছর। সে তার বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল। ওইদিকে সে জানতো না তার এই যাওয়াটাই তার জীবনের শেষ যাওয়া, তার জীবনে নেমে আসতে পারে একটা কালো অধ্যায়। তার আপন দুলাভাই, তার দুলাভাইয়ের বাবা এবং তার দুলাভাইয়ের ভাই তিনজনে মিলে এই 8 বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছে। বলেন, যাদের ভিতরে মানুষত্ব রয়েছে তারা কি এরকম অপকর্ম করতে পারে? একটা 8 বছরের মেয়ে কি বুঝে? তাহলে বর্তমানে দেখেন সুশীল সমাজ তারা আজকে কথা বলে না, কোনো প্রতিবাদ নাই, অথচ তারাই চাচ্ছে নারীদের অধিকার নিয়ে কথা বলে, নারীদেরকে রাস্তার মধ্যে নামিয়ে তারাই কিন্তু নারীদেরকে দর্শিতা বানাচ্ছে। তাই এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ইসলামী রাষ্ট্রর ব্যবস্থা করা, খেলাফত প্রতিষ্ঠা করা। তাহলে ইনশাআল্লাহ প্রতিটা নারী এবং শিশু বাচ্চা সহ সবাই নিরাপদ থাকবে ইনশাআল্লাহ।